বলো।
কবিতার নাম স্বাধীনতা সুখ, রজনীকান্ত সেন। এখন আমি শুরু করব।
হ্যাঁ, করো।
বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থাকি করো শিল্পের ভাই, আমি থাকি মহা সুখে অট্টালিকা পড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।
এই হাততালি। আজকে কি বলো?
স্বাধীনতা দিবস।
ইয়ে, সুন্দর উঠছে।
হ্যাঁ, হাওয়া হচ্ছে।
বাহ, এখানে স্কুলের সবাই ফুল দিয়েছে, আর এখানে লাইন করে সবাই দাঁড়িয়েছিলিস।
এই যে এইখানটায়।
টাটা।
তা।